বাংলাদেশের বিচার অঙ্গনে হয়েছে বড় রদবদল। রাষ্ট্রপতি একযোগে হাইকোর্ট বিভাগে পঁচিশ জনকে অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দিয়েছেন। এ নিয়োগকে বিচার বিভাগের গতি আনতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। রাষ্ট্রপতির আদেশক্রমে সোমবার আইন মন্ত্রণালয়ে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সংবিধান অনুসারে প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে দুই বছরের জন্য তাদের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হলো। নিয়োগপ্রাপ্তদের মধ্যে রয়েছেন আইন ও বিচার বিভাগের সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল, জুডিশিয়াল সার্ভিস কমিশনের সচিব, সাতজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং নয়জন অভিজ্ঞ আইনজীবী। তাদের মধ্যে আলোচনায় আছে অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফুর রহমান, যিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। তিনি জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলমের শ্বশুর। তবে তার সহকর্মীরা বলছেন, রাজনৈতিক পরিচয় নয়, নিজের যোগ্যতাতেই তিনি বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। এদিকে সারা দেশে একযোগে দুশো ত্রিশ বিচারককে বদলি করা হয়েছে।